মোহতারাম হাজিরিন, আমরা আলোচনা করতেছিলাম জমজমের পানির বিষয়ে। জমজমের পানির উৎপত্তি নিয়ে আমরা বিগত সপ্তাহগুলোতে আলোচনা করেছি। এখন আলোচনা করব আপনাদের সামনে জমজমের পানির বৈশিষ্ট্য। জমজমের পানি যে আল্লাহ তাআলা কর্তৃক এক কুদরতি পানি, এবং সেই জমজম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে, সেই জমজমের পানি কিন্তু এখনো রয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত তা থাকবে। এবং পৃথিবীর মধ্যে যত রকমের পানি রয়েছে, সবচাইতে দামি পানি, বিশুদ্ধ পানি হচ্ছে জমজমের পানি। এত দামি একটা পানি আল্লাহ তাআলা আমাদের কাছে সস্তায় দিয়ে দিলেন। জমজমের পানির যে বৈশিষ্ট্য, জমজমের পানির মধ্যে যে উপকারিতা রয়েছে, এই উপকারিতা যদি আমরা অনুধাবন করতে পারতাম যে আল্লাহ তাআলা কি রেখেছে এই জমজমের পানির মধ্যে, তাহলে আমরা এই জমজমের পানি অনেক দাম দিয়ে হলেও আমরা তা পান করতাম। এবং এটা ল্যাবে পরীক্ষা করা হয়েছে, বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়েছে যে পৃথিবীর যত দেশের যত রকমের পানি আছে, সবচাইতে বিশুদ্ধ পানি এবং যার মধ্যে উপকারিতা রয়েছে এটা হচ্ছে জমজমের পানি। তো আল্লাহ তাআলা এই যে নিদর্শনটা দিলেন, ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছ থেকে যে পানির উৎপত্তি হলো, এই পানি কিয়ামত পর্যন্ত থাকবে, তা ফুরাবে না। যে মরুভূমি ছিল, এমন এক মরুভূমি ছিল যেখানে পানির অস্তিত্বই ছিল না, পানির কল্পনাও করা যায় না, সেই মরুভূমির মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে, এই যে আল্লাহ তাআলা একটা নিদর্শন, আল্লাহ যে একজন মহান, আল্লাহ যে একজন সত্য এবং আল্লাহ যে কত শক্তিশালী, এই একটা নিদর্শনের মাধ্যমেই তো প্রমাণিত হয়ে যায় যে জমজম এমন একটা জায়গায় উৎপত্তি হয়েছে যেখানে পানির কোনো অস্তিত্বই ছিল না। পাহাড়, পাথরের পাহাড়, সেই পাথর থেকে পানি, এবং এই পানির কোনো শেষ নাই। কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ এই পানি পান করবে, কিন্তু পানি ফুরাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জমজমের পানির ব্যাপারে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজম ভূপৃষ্ঠের শ্রেষ্ঠ পানি। আল্লাহ রাসূল বলেছেন যে এই ভূপৃষ্ঠের মধ্যে, এই পৃথিবীর মধ্যে যত পানি রয়েছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পানি হচ্ছে জমজমের পানি, এবং এতে রয়েছে খাদ্যের বৈশিষ্ট্য ও রোগ থেকে মুক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে জমজমের পানি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি পান করে তাহলে তার ক্ষুধা নিবারণ হয়ে যায়, এবং জমজমের পানি হচ্ছে রোগ মুক্তি। যে কোনো মানুষ যদি এই জমজমের পানি পান করে রোগ মুক্তির জন্য, যে আমি এই নিয়ত করে এই জমজমের পানি পান করলাম যে আল্লাহ আমাকে এই রোগটা তুমি মুক্ত করে দাও, এই রোগটা তুমি শিফা করে দাও, ভালো করে দাও, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহম হবে এবং সে আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এই জমজমের পানির মধ্যে আরো অনেক গুণাগুণ রয়েছে। আমরা ধারাবাহিকভাবে আলোচনাগুলো করব যে আমরা কি নিয়ামত পেয়েছি আল্লাহ তাআলার পক্ষ থেকে। জমজমের পানির মধ্যে খাবার রয়েছে এবং রোগ মুক্তির জন্য ঔষধও বলা যেতে পারে, মহা ঔষধ রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু। প্যারে হাজিরিন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণের পূর্বে আবু যর গিফারি একজন সাহাবী, তিনি ইসলাম গ্রহণের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা যাচাই করার জন্য, যে নবীজি যে আসছেন সত্য নবী কিনা যাচাই করার জন্য তিনি একবার 30 দিন পর্যন্ত মক্কায় অবস্থান করেন। তো দীর্ঘদিন তিনি মক্কায় অবস্থান করেন। অবস্থান করার পরে তিনি পরীক্ষা করলেন যে ঈমান যে আমি আনবো কার উপরে আনবো, যে নবীর উপরে যে ঈমান আনবো এই নবী সত্য নবী কিনা আমাকে তো যাচাই করতে হবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সত্য কিনা, এই নবীর উপর ঈমান আনা যায় কিনা তা পরীক্ষা করার জন্য তিনি মক্কায় উপস্থিত হলেন এবং ঘুরে ঘুরে দেখতে লাগলেন নবীজির দৈনন্দিন কাজ, তিনি কোথায় যান, কি করেন, কিভাবে ইসলাম প্রচার করেন, তার ইসলাম সত্য কিনা। যদি তিনি সত্য নবী হয়ে থাকে তাহলে ইসলাম গ্রহণ করবেন, আর তিনি যদি মিথ্যা নবী হয়ে থাকে তাহলে বর্জন করবেন। এজন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন যাবৎ মক্কায় অবস্থান করেন। মক্কায় অবস্থান করার পরে একবার নবীজির সামনে তিনি পড়লেন। নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পরিচয় কি, তুমি কোন বংশের লোক? তিনি বললেন, আমি গিফার বংশের লোক। নবীজি বলেন, তুমি কোথায় ছিলে? আবু যর গিফারি বললেন, আমি 30 দিন যাবতে মক্কাতে অবস্থান করতেছি, আমি এই মক্কার মধ্যে অবস্থান করতেছি। এবার আল্লাহ রাসূল বললেন, তুমি যে এখানে দীর্ঘদিন যাবত আছো, কি খেয়েছো, কি খেয়ে তুমি এখানে আছো? এবার আবু যর গিফারি বলেন, আমি শুধু জমজমের পানি পান করেই এই জায়গার মধ্যে আছি, যে আমি আর কিছুই আমার খাবার নেই, আমি শুধু জমজমের পানি পান করে আজকে 30 দিন যাবত এই জায়গায় আমি অবস্থান করতেছি। এবং তিনি কথা বলেন, শুধু এই পানি পান করেই আমি কাটিয়েছি এবং মোটা হয়ে গেছি, আমি কোনোদিন ক্ষুধা অনুভব করি নাই। সুবহানাল্লাহ। যে আবু যর বলেন, আমি 30 দিন যাবৎ শুধু জমজমের পানি পান করেই এই মক্কাতে অবস্থান করেছি এবং আমি কখনো 30 দিনের মধ্যে ক্ষুধার্ত অনুভব হয় নাই আমার, আমি ক্ষুধা আমার লাগে নাই এবং বরঞ্চ আমি মোটা হয়ে গেছি। আল্লাহু আকবার। তাহলে জমজমের পানির মধ্যে কি রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? এটা একটা বরকতময় পানি, জমজমের পানি। যারা সৌদি আরব থেকে আসে, যদি কেউ হাদিয়া দিতে চায়, আপনারা জমজমের পানিটা হাদিয়া নেবেন। অন্যান্য জিনিসের চাইতে তেল, সাবান, আমরা অনেকে অনেক কিছু চাই, কম্বল, এটা সেটা, কিন্তু এগুলি তো বাংলাদেশে পাওয়া যায়। কিন্তু যদি কেউ হাদিয়া দিতে চায়, জমজমের পানি নেওয়ার চেষ্টা করবেন। এটা বরকতময় পানি, এটা ঘরে রেখে দিবেন, বাচ্চাদের পান করাবেন এবং বিভিন্ন সময়ে এটা পান করবেন। এটা অনেক উপকারী জমজমের পানি। এবং রোগ মুক্তির জন্য এই জমজমের পানি অত্যন্ত উপকারী। কারণ হাদিস শরীফ এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এতে রোগ মুক্তি রয়েছে জমজমের পানির মধ্যে। এবং হাদিস শরীফে এভাবেও এসেছে, যে উদ্দেশ্যে পান করা হবে আল্লাহ তাআলা সে উদ্দেশ্য তার পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। তার মানে হলো, কোনো মানুষ যদি জমজমের পানি পান করে যে আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধা নিবারণ করতে হবে আমার, তাই আমি জমজমের পানি পান করলাম, তার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। আবার যদি কোনো মানুষ এই কথা মনে করে, আমি জমজমের পানি পান করব আমার রোগ মুক্তির জন্য, আল্লাহ তাআলা তার রোগ মুক্তি করে দিবেন তাকে। আবার যদি কোনো মানুষ কোনো বিপদ আপদে পড়ে যায়, মহা কোনো বিপদে পড়ে যায়, তখন আল্লাহর এই কুদরতি পানি পান করে যদি নিয়ত করে যে আল্লাহ আমি এই জমজমের পানিটা পান করলাম, এই বিপদ থেকে আপনি আমাকে রক্ষা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে সেই মহা বিপদ থেকে রক্ষা করবেন। এবং এখানেই শেষ নয়, কোনো মানুষের কোনো ইচ্ছা পূরণ করার জন্য মনের কোনো বাসনা যদি পূরণ করতে হয়, আর যদি সে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার এই আশাটা পূরণ করার জন্য আমি জমজমের পানি পান করলাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার সে মনের আশাও পূর্ণ করে দিবে। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগীদের উপর জমজমের পানি ছিটাতেন এবং তাদেরকে তা পান করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও রোগ মুক্তির জন্য জমজমের পানি পান করেছেন।
তাহলে আল্লাহ রাসূল কোনো রোগী যখন আসতেন তখন জমজমের পানি হাতে নিয়ে ছিটাতেন, যেটা বরকতময় পানি, এটা ছিটালে পরে আল্লাহ তাআলা রোগ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি নিজেও পান করেছি। আমি যখন অসুস্থ হতাম তখন আমি জমজমের পানি খেতাম। জমজমের পানি এই নিয়তে খেতাম যে আল্লাহ আমাকে আপনি সুস্থ করে দেন, তো আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। কত বড় ফজিলত এই জমজমের পানির মধ্যে। এবং সালফে সালিহিন যারা ছিলেন তারাও এই কাজটি করতেন। এরকম অসংখ্য ঘটনা রয়েছে যে রোগাক্রান্ত লোক, হ্যাঁ, তারা কি করতেন, চিকিৎসা হিসাবে, তারা ঔষধ হিসাবে তারা জমজমের পানি পান করতেন। তো আল্লাহ তাআলা এই জমজমের পানির উসিলায় তাকে মুক্ত করে দিতেন। এবং ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে রোগ মুক্তির জন্য জমজম ব্যবহার করে আমি অনেক রোগ থেকে মুক্তি পেয়েছি। তিনি নিজের ঘটে একটু ঘটনা বলেন যে একবার আমি মক্কা শরীফ অসুস্থ হয়ে পড়ি, তখন জমজমের পানি দিয়ে তাতে কয়েকবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন আমি পড়লাম, পরে দম করে পানি পান করলাম। এই উসিলায় আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ সুস্থতা দেন। সুবহানাল্লাহ। যে আমি মক্কায় যাওয়ার পরে আমি অসুস্থ হয়ে পড়ি, তখন ওই জমজমের পানির মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পরে দম করে আমি পানিতে ফু দিলাম, ওই পানি পান করলাম, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে গেলাম। এরকম অসংখ্য ঘটনা রয়েছে যে ডাক্তাররা বিভিন্ন ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট করানোর পরে যখন সুস্থ হয় না, তখন জমজমের পানির মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দাটাকে সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা জমজমের পানির মূল্যায়ন করব এবং এটা আমরা ঘরে ঘরে রাখার চেষ্টা করব। যে কোনো ব্যাপারে আমরা এই জমজমের পানিটা ব্যবহার করতে পারব। এবং যে উদ্দেশ্যে জমজমের পানি পান করা হয় সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, যে জমজমের পানি এটা হলো ইসলামের একটি নিদর্শন। জমজমের পানির মধ্যে রয়েছে ইসলামের একটি নিদর্শন রয়েছে। এই জন্য জমজমের পানি আমরা পান করব এবং ঘরে ঘরে রাখার চেষ্টা করব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজম পানের সময়, জমজম পানি পান করার সময় এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান ওয়াসিআন ওয়া শিফাউন মিন কুল্লি দাইন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী এলেম চাই, প্রশস্ত রিজিক ও সব ধরনের রোগ থেকে সুস্থতা চাই। আল্লাহু আকবার। কত সুন্দর দোয়া করেছেন যে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী এলেম চাই, যে এলেম আমাকে উপকার করবে, যে এলেম উপকারী এলেম, এরকম এলেম আমি আপনার কাছে চাই। 2 নম্বর চেয়েছেন কি, প্রশস্ত রিজিক, যে রিজিক যেন সংকীর্ণ না হয়, আমার রিজিক যেন অভাব অনটনে যেন আমি না পড়ি, প্রশস্ত রিজিক আমি চাই। 3 নাম্বার হলো সব ধরনের রোগ থেকে আমি মুক্তি চাই। আল্লাহু আকবার। এই দোয়া পড়ে তিনি এই জমজমের পানি পান করতেন। তো আল্লাহ তাআলা তাকে এই তিনটা জিনিসই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারে হাজিরিন, এই জমজমের পানির ব্যাপারে আরো অনেক অনেক ফজিলত রয়েছে, আকাবির থেকে রয়েছে, সাহাবায়ে কেরাম থেকে রয়েছে, তাবিন তাবিন থেকে রয়েছে, অনেক ঘটনা এরকম রয়েছে জমজমের পানি অলৌকিকভাবে মানুষকে কিভাবে উপকার করে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তিনটে নিয়তে জমজম পান করেছি। ইমাম শাফির কথাটা খুব মনোযোগ দিয়ে শোনেন। ইমাম শাফি বলেন, আমি যখন জমজমের পানি পান করতাম, তিনটি নিয়তে আমি জমজমের পানি পান করতাম। 1 নাম্বার হলো আমি যেন নিপুণভাবে তীর নিক্ষেপ করতে পারি, এই আমার উদ্দেশ্য ছিল। আমি যেন সঠিকভাবে এবং টার্গেট করে যেন আমি তীর নিক্ষেপ করতে পারি, এই নিয়তে আমি জমজমের পানি পান করতাম। পরবর্তীতে দেখা গেছে আমি সফল হয়ে গেছি। আমি যেখানে 10টা তীর নিক্ষেপ করতাম, 10টা তীর নির্দিষ্ট জায়গায় গিয়ে লাগতো। যে আমি জমজমের পানি যখন এই নিয়তে পান করলাম যে আমি যেন সঠিক সময় নিপুণভাবে আমার তীরের টার্গেট যেন মিস না হয়, আমি যেন এভাবে তীর নিক্ষেপ করতে পারি, তো আল্লাহ তাআলা আমার এই আশাটাও পূর্ণ করে দিচ্ছেন। তিনি বলেন, 2 নাম্বার, আমি ইলমের জন্য আমি জমজমের পানি পান করতাম। আজকে যারা আমরা পড়াশোনা করি, তালেবে ইলম ভাইয়েরা, যারা স্কুল কলেজে পড়াশোনা করেন, মাদ্রাসায় পড়াশোনা করেন, আপনারাও ইলম হাসিলের জন্য উপকারী ইলমের নিয়তে আপনারা জমজমের পানি পান করতে পারেন। ইমাম শাফি বলেন, আমি যখন 2 নাম্বার যখন আমি পানি পান করতাম জমজমের পানি, তখন আমি নিয়ত করতাম আল্লাহ আমাকে এলেম দান করেন। ইমাম শাফি বলেন, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার এলেমের অবস্থা কি। আল্লাহু আকবার। একজন মুস্তাহিদ ছিলেন তিনি। 3 নাম্বার, আমি এই আশা নিয়ে জমজমের পানি পান করি আমি যেন জান্নাতে প্রবেশ করতে পারি। সুবহানাল্লাহ। ইমাম শাফি বলেন, 3 নাম্বার আমি এই আশা নিয়ে, এই নিয়ত করে আমি জমজমের পানি পান করি যে আমি যেন জান্নাতে প্রবেশ করতে পারি। ইমাম শাফি বলেন, আমার দুইটা পূরণ হয়ে গেছে। এক হলো আমি নিপুণভাবে তীর নিক্ষেপ করতে পারি, 2 নাম্বার হলো আমার এলেমের অবস্থাটা তোমরাই দেখতে পাচ্ছ। 3 নাম্বার আমি আশাবাদী দুইটা যেহেতু পূরণ হয়েছে, এটা তো মৃত্যুর পরে জান্নাত, ইনশাল্লাহ ওইটাও আমার পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন কনফিডেন্স ছিল, আত্মবিশ্বাস ছিল। তো পেয়ারে হাজিরিন, এই জমজমের পানির বৈশিষ্ট্য নিয়ে আরো দীর্ঘ আলোচনা করা যাবে। মূল কথা হচ্ছে, কোনো মানুষ যদি সচ্চরিত্রবান হওয়ার জন্য জমজমের পানি পান করে, তাহলে সে সচ্চরিত্রবান হয়ে যাবে। রোগ মুক্তির জন্য পান করলে রোগ মুক্তি তার হয়ে যাবে। রিজিকের প্রশস্ততার জন্য যদি সে পান করে, রিজিকের প্রশস্ততা বেড়ে যাবে। যে কোনো বিপদ আপদ, যে কোনো ব্যাপারে নেক নিয়তে যদি জমজমের পানি পান করে, তো আল্লাহ তাআলা এই কুদরতি পানির উসিলায় তাকে সেই আশাটা পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। জমজমের পানির এত বৈশিষ্ট্য। পেয়ারে হাজিরিন, ইনশাআল্লাহ বাকি কথা পরবর্তীতে আবার আলোচনা করব, সময় শেষ। আমরা সকলে জমজমের পানির কিছু উপকার বৈশিষ্ট্য আমরা আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমরা যারা বিশেষ করে সৌদি আরবে থাকে, আমাদেরকে অনেক হাদিয়া দিতে চায়, অনেক কিছু দিতে চায়, আমরা অন্য কিছু চাবো না, সবকিছু তো বাংলাদেশে পাওয়া যায়, শুধু জমজমের পানিটা চাইবো যে আমাদের জন্য জমজমের পানিটা নিয়ে আসেন, কারণ জমজমের পানির এত উপকারিতা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে জমজমের পানি পান করা তৌফিক দান করুক এবং এরকম আল্লাহর যে নিদর্শনগুলো রয়েছে তা আমরা যেন অনুধাবন করতে পারি এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে, ঈমান রেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।